আমি তোমার মায়ায় পড়ছিলাম না, আমি তোমার চখের মায়ায় পরছিলাম। তুমি ভাবছো হয়তো তোমায় মিস করছি, না, আমি তোমার মায়াবী দু চোখ মিস করছি। তবুও বলবো ভালো, তুমি ভালো থাকো, দোয়া করি রোজ। আমি না হয় তোমার কষ্টটাই নিলাম, আমার সুখটাই তোমায় দিলাম। কারণ একা আমি একা থাকি, কষ্টে ঘেরা জীবন, কষ্ট আর কি পাবো আমি সারাক্ষণ। তাই কষ্টের বোঝাটা আমার কাঁধেই থাক, বইতে পারবা না তুমি সেটা আমি জানি। কষ্ট থেকে বাঁচতে সিগারেট আমার হাতে, কেউ আছে আমার সাথে, একাকিত্বের এই রাতে সামলায় আমাকে। ভাবছিলাম আমি ভালোবাসা পাবো তোমার থেকে, দিন শেষে দেখি কষ্টটা আসে আমার কাছে খুব যত্নে। জানি না আমি কোথা আছো তুমি, আমি শুধু তোমার ভালো চাই। যেথা থাকো তুমি, মনে কি রাখছো তুমি, তোমার চখের মায়ায় পড়া পাগলটারে হারাই ফেলছি আমি সেই চোখ দুটো, যে চোখের দিকে তাকায় থাকতাম আমি। আজকে তাকায় বলো কে, সেই কথাটাই সেটা বলতাম আমি মায়াবতী।